তাহলে আমরা প্রথমে এই যে চুম্বক আবেশ বি এর জন্য যে সীমান্ত শর্ত সেটা আমরা প্রতিপাদন করব। আমরা এটা গাউসের সূত্র দিয়ে শুরু করব, তারপর একটা বাউন্ডারির একটা পিল বক্স বরাবর সেই সূত্রটা প্রয়োগ করব। এটা হচ্ছে একটা মাধ্যমের বিভেদ তল। তাহলে এক্স ওয়াই হচ্ছে দুইটা মাধ্যমের বিভেদ তল, এই পাশে একটা মাধ্যম আছে 1, এই পাশে আরেকটা মাধ্যম আছে 2। আচ্ছা, এখন আমরা একটা পিল বক্স আকৃতির মানে সিলিন্ডার আকৃতির আর কি। আচ্ছা, এটার 1 মাধ্যমে যে হাইটটা সেটা আমরা H1 নাম দিচ্ছি, তার মানে এখান থেকে এখান থেকে এই হাইটটুকু, আর নিচের দিকের হাইটটাকে H2 নাম দিচ্ছি। এরকম ছবি আমাদের গত ক্লাসেও ছিল। এই উপরের সারফেস আর নিচের সারফেসটাকে আমরা S1 আর S2 নাম দিচ্ছি, S1 S2। আচ্ছা, এই সারফেসের ক্ষেত্রফল তো একটা ভেক্টর রাশি, ভলিউম কিন্তু স্কেলার রাশি। আচ্ছা, তাহলে এই ক্ষেত্রটার, এই ক্ষেত্রফলের, এই ক্ষেত্রটার দিক হচ্ছে থাকে এর লম্ব বরাবর, সেটা একক ভেক্টর N1 দিয়ে আমরা দেখাচ্ছি। তাহলে নিচের ক্ষেত্রটা তার দিক হবে এটার সাথে লম্ব বরাবর, তাহলে একক ভেক্টর N2। আচ্ছা, তাহলে এই উপরের সারফেসটুকু S1, কিন্তু এখানে যে সিলিন্ডারের এই উপরের অংশটার এই গোলীয় তলের যে সারফেস সেটা আমরা S1 prime দিচ্ছি, আর নিচের অংশটার গোলীয় সারফেসের ক্ষেত্রফলকে S2 prime নাম দিচ্ছি। আচ্ছা, এখানে চুম্বক আবেশ ভেক্টর এই তল বরাবর প্রয়োগ করা হয়েছে। এই দুই নম্বর মাধ্যমে বি এর মানকে B2 লেখা হয়েছে, আর এক নম্বর মাধ্যমে এটা B1 নাম দিয়ে দেওয়া হয়েছে। তো একটা নির্দিষ্ট মাধ্যমের মধ্যে চুম্বক আবেশের একই ধরনের শর্ত মেনে চলবে, কিন্তু এক মাধ্যম থেকে যখন আরেক মাধ্যমে যাবে এই বিভেদ তলে কি রকম শর্ত, তার মানের পরিবর্তন হবে কিনা, কমবে বা বাড়বে না সমান থাকবে, কি হবে সেটা আমরা এখন যাচাই বাছাই করতে চাচ্ছি। আচ্ছা, আমরা এখন চুম্বক ক্ষেত্রে যে গসের সূত্র অথবা গাউসের সূত্র সেটা লিখব। চুম্বক ক্ষেত্রের জন্য গাউসের সূত্র divergence B equal to 0, এবং এটা হচ্ছে ব্যবকলনী রূপটা। এখন আমরা এর উভয় পাশে সমাকলন নিচ্ছি। তোমার সাপোজ এস ক্ষেত্র দ্বারা আবদ্ধ ভি আয়তনের উপর সমাকলন। তাহলে উভয় পাশে আয়তনের সাপেক্ষে আমি সমাকলন করব। লেফট সাইডে ছিল ডাইভারজেন্স বি, তাকে আয়তনের সাপেক্ষে যেহেতু সমাকলন ডিভি।
রোশানকে বলো দরজা দিতে। আচ্ছা, তাহলে divergence B equal to zero, এটার উভয় পাশে আমরা ভলিউম ইন্টিগ্রেশন নিয়েছি, ডান পাশে ভলিউম ইন্টিগ্রেশন নিয়েছি, কিন্তু জিরো যেহেতু জিরোর ভলিউম ইন্টিগ্রেশন আমাদের জিরোই থাকছে। এখন ডাইভারজেন্স থাকলে আমরা সেখানে কোন তত্ত্ব প্রয়োগ করি ইন্টিগ্রেশনের? এটাও ভেক্টরের ক্ষেত্রে গসের সূত্র, গস অথবা গাউসের সূত্র ব্যবহার করে। গাউসের সূত্র ভলিউম ইন্টিগ্রেশনটাকে আমরা সারফেস ইন্টিগ্রেশনে কনভার্ট করলে ডাইভারজেন্স আর থাকবে না। এটা হচ্ছে সারফেস ইন্টিগ্রেশন এস থাকলো, বা এটাকে আমরা লিখতে পারি বি ডট একক ভেক্টর এন ডিএস। এই যে এটা ডিএস এর উপরে ভেক্টর ছিল, আমি ভেক্টরটাকে আলাদা করছি, তাহলে ডিএস মান হয়েছে, আর এর ভেক্টর মানে হচ্ছে একক ভেক্টরটা, এর লম্ব বরাবর একক ভেক্টর সেটা লিখেছি। তাহলে একক ভেক্টর এন আর ডিএস গুণ করলে হয় ভেক্টর ডিএস। আচ্ছা, যেমন এই লাইন বরাবর আমি ব্র্যাকেটে লিখেছি গাউসের সূত্র ব্যবহার করে, অর্থাৎ গাউসের সূত্র ব্যবহার করে এটা পেয়েছি। তো তুমি যদি সাইডে না লেখো তাহলে এই জায়গায় লিখবে, হ্যাঁ এই জায়গায় গাউসের সূত্র প্রয়োগ করে আমরা পাই এই লাইনটা। আচ্ছা, পরের পেজে যাব।
ম্যাম একটু।
এখন এই যে গাউসের সূত্র থেকে আমরা যে এক নং সমীকরণ পেলাম, এইটা আমরা এই পিল বক্সের সারফেস বরাবর, এই যে এটা দেখো সারফেস ইন্টিগ্রেশন, এটা পিল বক্সের সারফেস বরাবর প্রয়োগ করব। তাহলে পিল বক্সের কথা এতক্ষণ আমরা বলিনি, তাহলে এখন আগে বলে নেই, যেটা আমরা ব্যবহার করব সেগুলো বলে দিতে হবে। এমনকি এই যে এখানে বি লিখেছো, হঠাৎ করে বি লিখছো, এখানে তো কোথাও কিছু বলা হয় নাই বি কি, এটা কিন্তু বলে দিতে হবে, না হলে কিন্তু এটার জন্য নাম্বার কাটা যাবে। এই যে একক ভেক্টর এর কথা বলা হয় নাই, এগুলো বলতে হবে। ওই লেখার সময় মনে না থাকলেও লেখার শেষে কোনো না কোনো জায়গায় অবশ্যই বলে দিবে, না হলে কিন্তু নাম্বার পাবে না। তাহলে আমরা এখন ওই ছবিটার কথা, এই যে ছবিটার কথা, এটা একটা পিল বক্স আকৃতির ক্ষেত্রফল অথবা বেলুন আকৃতির একটা ক্ষেত্রফল, যার প্রান্ত দ্বয়ের ক্ষেত্রফল যথাক্রমে S1 আর S2, আর গোলীয় ক্ষেত্রফল হচ্ছে S1 prime S2 prime. আর উপরে ওয়ান মাধ্যমের হাইট হচ্ছে H1 আর দ্বিতীয় মাধ্যমের হাইট হচ্ছে H2। One এবং টু এর আন্ততলে বেলুন আকৃতির তল।
আচ্ছা, এই তলের জন্য S1 আর S2 হচ্ছে প্রান্ত তলের ক্ষেত্রফল, প্রান্ত তলদ্বয়ের ক্ষেত্রফল। আর S1 prime আর S2 prime এটা হচ্ছে গোলীয় তল, অথবা এটাকে আমরা বলি গোলীয় তল অথবা বেলুন আকৃতির। তলের ক্ষেত্রফল। H1 আর H2 হচ্ছে যথাক্রমে 1 এবং 2 মাধ্যমে এই সিলিন্ডারের উচ্চতা। ও তো আবার হচ্ছে 1 1 3 2 হয়ে গেল দেখতে। এবং লেখো তাহলে 1 এবং 2 মাধ্যমে পিল বক্সের উচ্চতা। আচ্ছা, আমরা ওই যে 1 নং সমীকরণ দিয়েছিলাম গাউসের সূত্র থেকে যে পেলাম, তাহলে 1 নং সমীকরণটা এই পিল বক্স এর ক্ষেত্রফল বরাবর প্রয়োগ করব। পিল বক্সের ক্ষেত্রে তাহলে এটা দেখো ক্লোজড ক্ষেত্র।